আমার মামার বাড়ি রাজহাটের একটি গ্রাম প্রতাপগড়ে। সেখানেরই একটি গল্প আজ আমি তোমাদের শোনাবো। তো চলো শুরু করা যাক। একটা বাড়ি আছে, আধা পাকা বাড়ি। গ্রামের সবার মতে ওই বাড়িটায় সমস্যা আছে। দিনের বেলায় গেলেও গা ছমছম করে। ওই বাড়ির উঠানে গেলেই চারিদিকের পরিবেশ অনেক নীরব হয়ে যায়। বাড়িটার বিবরণ দিই। দুইটা বাড়ি পাশাপাশি, সামনে উঠান। বাড়িটার পিছন দিকে একটা পুকুর এবং পুকুরকে ঘিরে ঝোপঝাড় আছে। এই বাড়িতে একজন খুব ধার্মিক মানুষ থাকতেন, ওনার স্ত্রীসহ। ওনাদের ছেলে মেয়ে শহরেই থাকতো আর দুজন মিলে খুব ভালোই থাকতেন, খুব সুখেই ছিলেন। কিন্তু একদিন হঠাৎ করে একদিন হঠাৎ করেই সেই ধার্মিক মানুষটি মারা গেলেন এবং চিরতরে চলে গেলেন তার স্ত্রীকে একা করে দিয়ে। উনি মারা যাওয়ার পর থেকেই ওদের বাড়িতে একটা ভূতকে দেখা যেত, কিন্তু সে কারোর কোনো ক্ষতি করতো না। সে ওই বাড়িতে থাকতো, নজর দি বাড়ি বাড়ির উপরে নজর রাখতো এবং তার স্ত্রীকে পাহারা দিত। সে কোনোদিনও কারোর কোনো ক্ষতি করেনি, কিন্তু মাঝে মাঝেই তাকে বাড়ির আশেপাশে বাড়ির ভিতরে ঘুরতে দেখা যেত। এর তারপর একদিন বেশ ঝড় বৃষ্টির রাতে খুব জোরে জোরে বজ্রপাতও পড়ছিল। সেই দিন একটি লোক শহর থেকে গ্রামে ফিরছিল তার বাড়িতে। বেশ রাত হয়ে যাওয়ায় তিনি রাস্তা কমানোর জন্য সেই সাধু ভদ্রলোক, মানে সুরেন্দ্রবাবু যার নাম, তার বাড়ির ভিতরে ঢুকে যায়, যাতে তিনি তার বাড়িতে খুব তাড়াতাড়ি পৌঁছ পৌঁছাতে পারে। কিন্তু ঠিক সেই সময় তিনি তিনি দেখেন যে ঠিক সেই সময় সেই কাজের লোক মালতী মাসি তিনি দেখেন যে একটি ভয়ঙ্কর ভয়ানক দেখতে, তার বড় বড় দাঁত, সাদা কাপড় পরা, বড় বড় চুল, একটি ভূত সেই লোকটার সাথে প্রচণ্ড প্রচণ্ড দুজনে মিলে প্রচণ্ড লড়াই করছে, প্রচণ্ড লড়াই করছে। সেটা তিনি দেখে তিনি চিৎকার করে ওঠেন।
ভূতটি বলে,
তুই এই বাড়িতে কেন ঢুকেছিস? তুই জানিস না এই বাড়িতে আমি পাহারা দিই? তুই কেন এই বাড়িতে ঢুকেছিস? আজ তোকে মরতেই হবে। যখন তুই এই বাড়িতে একবার ঢুকে গেছিস তোকে মরতেই হবে, তোকে বাঁচতে আমি দেব না। তুই জানিস না এটা আমার গুরুর বাড়ি? আমার গুরু মরার সময় আমাকে দায়িত্ব দিয়ে গেছিল এই বাড়ি রক্ষা করার, এই বাড়ির গিন্নিকে রক্ষা করার। আজ তোকে মরতেই হবে, মরতেই হবে।
এইসব ঘটনা দেখে তো কাজের মাসি মালতী মাসি মাথা ঘুরে পড়ে যান এবং ওইদিকে ভূতটি সেই লোকটিকেও মেরে ফেলেন। সকালবেলা উঠে গিন্নি দেখেন যে একটি লোক মাটিতে মরে পড়ে আছে আর তার বাড়ির কাজের মাসি মালতী মাসি তিনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে আছেন। সেখানে সব গ্রামের লোকজনও জড়ো হয়ে গেছে। সবাই মিলে কথা বলে সব একটা সিদ্ধান্ত নিল যে এটা কোনো ভূত ঘটিত ঘটনা, তো সেই জন্য তারা যত তাড়াতাড়ি সম্ভব কোনো একটা তান্ত্রিকের সাথে সলা পরামর্শ করে তাকে এনে এই ঘটনাটাকে একটা জায়গায় আনতে হবে। তারপর অনেক যজ্ঞ টজ্ঞ করার পর সেই তান্ত্রিক ভূতের মুখ থেকে বের করে যে এই বাড়ির কর্তাই তাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল এই বাড়ি রক্ষা করার, এই বাড়ির গিন্নিকে রক্ষা করার, তাই জন্যই এই ভূতটি এই বাড়িতে থাকে এবং চারিদিকে নজর রাখে। কিন্তু তখন তান্ত্রিক তাকে বলে যে তুমি কেন এই লোকটাকে মেরেছো, এই লোকটা তো নিরীহ ছিল, কোনো দোষ করেনি, তোমাকে এখান থেকে যেতে হবে, তোমার মালিক তোমাকে দায়িত্ব দিয়ে গেলেও তোমাকে এখান থেকে যেতে হবে, তুমি নিরীহ মানুষদের এরকমভাবে ক্ষতি করতে পারো না। তখন ভূতটি বলে যে না, আমি আমার কর্তার আদেশ মান্য করব, আমি এখানেই থাকবো। তখন তান্ত্রিক বলে তাহলে তোমাকে একটা কথা দিতে হবে, তুমি নিরীহ মানুষদের কখনোই হত্যা করবে না, তুমি তোমার গিন্নিকে রক্ষা করো, তার কোনো বিপদ হলে তাকে বাঁচাও, কিন্তু কোনো নিরীহ মানুষ মানুষকে তুমি কখনো হত্যা করবে না, এই কথাটা তোমাকে দিতে হবে। তখন ভূতটি বলে আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম যে আমি নিরীহ মানুষদের কোনোদিনও কোনো ক্ষতি করব না, কিন্তু আমার গিন্নিকে আমি রক্ষা করব। তখন তান্ত্রিক বলে আচ্ছা ঠিক আছে, তাই হবে।